নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
আজকে আমরা এই 26,000 অলমোস্ট যে চাকরি প্রার্থী যারা চাকরি হারিয়েছে তাদের জন্য আমরা পথে নেমেছি। আমরা চাই এই দুর্নীতির বিরুদ্ধে ওনার পদত্যাগ তো চাইছি, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। যে মিথ্যাবাদী যে সরকার চালাচ্ছে সেই সরকার যেন অবিলম্বে অবিলম্বে যেন এই সরকার থেকে উনি অবসর নেন। গোটা রাজ্যে মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে 25,752 জনের যে চাকরি খেলো, আজকে 4 বছর আগে 2021-এ 4ঠা এপ্রিল উনি বলেছিলেন, ঘোষণা করেছিলেন ডাবল ডাবল চাকরি দেবেন। আজকে কিন্তু উনি ডাবল ডাবল চাকরি খেলেন। আজকে যারা যোগ্য তারাও চাকরি হারালো, আর যারা ওনাকে পার্থ চ্যাটার্জিকে ঘুষের টাকা দিয়ে কোটি কোটি টাকা যে পাওয়া গেছিল সেই চাকরির টাকাগুলো দিয়ে যারা অযোগ্য ব্যক্তিরা চাকরি গেল, ডাবল ডাবল চাকরি আজকে সরকার থেকে গেল। আজকে মমতা ব্যানার্জিকে এর দায়িত্ব নিতে হবে, দায়ভার নিতে হবে যে যে দুর্নীতি চলছে। উনি লন্ডনে গিয়ে বলছেন শিক্ষাতে বাংলায় গিয়ে, কিন্তু উনি বলতে ভুলে গেছেন যে দুর্নীতিতে বাংলায় গিয়ে।